এক বৃদ্ধা মহিলাকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল কানন শেখ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার জ্যোৎসিধাম এলাকায়। এই বিষয়ে ওই মহিলা লিখিত একটি অভিযোগ দায়ের করেছেন জলঙ্গি থানায়। ওই মহিলা চাইছেন সুষ্ঠু বিচার হোক, তাকে দুষ্কৃতীরা কেন বাড়ি থেকে বের করে দিয়ে ঘিরে দিল ওই বাড়ি, তার সঠিক তদন্ত চাইছেন ওই মহিলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এটা হচ্ছে ওর রাস্তা, এটা হচ্ছে রাস্তা, ওর বাড়িতে ঢোকার রাস্তা।
দীর্ঘ চল্লিশ বছর ধরে এক বৃদ্ধ মহিলা খাস জমিতে বসবাস করা সত্ত্বেও সেই মহিলার বাড়ির গেটের সামনে ঘিরে মহিলাকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল কানুন শেখ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার জ্যোৎসিদাম এলাকায়। ঘটনায় ওই মহিলা দীর্ঘ দুদিন ধরে অন্যের বাড়িতে রাত্রি যাপন করছেন। এই বিষয়ে ওই মহিলা লিখিত একটি অভিযোগ দায়ের করেছেন জলঙ্গি থানায়। ওই মহিলা চাইছেন সুষ্ঠু বিচার হোক তার, কেননা তিনি চল্লিশ বছর ধরে রয়েছেন এই জমিতে। তাকে দুষ্কৃতীরা কেন বাড়ি থেকে বের করে দিয়ে ঘিরে দিল তার সঠিক তদন্ত চাইছেন ওই মহিলা।
তুলে দেবে দিয়ে ওরা বিক্রি করবে জায়গা। আমি বলছি আমি যেদিন মরে যাবো সেদিন লিস।
জায়গাটা কার?
আমি থানাতে নিজে নিজে, কারণ এখন পঞ্চায়েতের মাটি।
জায়গাটা কার? মানে কতদিন থেকে আছেন আপনি এখানে?
আমি চল্লিশ বছর ধরে আছি এখানটায়।
কিন্তু পঞ্চায়েতের জায়গা তারা কিভাবে বেচবে?
কী করে বলবো, ওরা ওরা বলছে ওরা সব কিছু সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে, আমরা তো দৌড়ে বেড়াচ্ছি না, আর গভর্নমেন্ট দৌড়বো কী করে?
এখানেই থাকেন আপনি?
আমি এখানেই থাকি। আমি কাল থেকে বাড়িতে ঢুকতে পারিনি, কাল খেতে পারিনি কাল থেকে। হ্যাঁ, আমার রাজনীতি ছিল কেন, আমার কোনো কি রাজনীতি একবার?
তারা কেন করছে এটা?
আমি একা, আমার কেউ আছে কেউ ওরাই জানে।
কেন করছে এটা?
আমার তো কিছু করার নেই, অত রাগও নাই, ঝগড়া করিনি, কিছুই নাই। কিসে লিখেছে এরকম এরকম পড়ে আছে।
মানে এভাবেই ঘেরা পড়ে আছেন কাল থেকে?
আমি বাড়িতে ঢুকতে পারিনি, খেতে পারিনি, আমি কাল থেকে না খেয়ে আছি।
আপনার নাম?
ও পরের বাড়িতে রাত খান আছি যাই।
বড় মণ্ডলের ছেলে কানন, এ এনা চল্লিশ বছর ধরে বাস করছে, এখানেই থাকে এবং গ্রামের লোক সহযোগিতা করে পাড়ার ছেলেপিলে মাটি তুলিয়ে এনাকে বাড়ি করে দেওয়া হয়েছিল।
এখানেই থাকে।
তাহলে ওদা ওনাদের যদি কোনো দাবি থাকতো তাহলে চল্লিশ বছর আগে কেন বললো না তোমরা মাটি তুলি ঘর করো না এখানে। এখন ওনার কেউ নাই, তাহলে ওনা এখন না খাওয়া ধরেও বেকার ভাতা পায় যেটুক সেটুক লোকের বিড়ির পাতা কেটে খায়। এখন ওনাকে মারার হুমকি দিয়েছে, কালকে শুনলাম ওর পায়ের তলে বোল্ডার ফেলিছে, ইটে ঝাওয়া ফেলিছে, ওটা কানন ফেলিছে, ফেলিছে তোকে এখান থেকে উঠে যেতে হবে।
কে ফেলছে এগুলো? কেন ফেলছে তারা?
ও এখন টাকা পয়সার জোরে কিছু মস্ কিছু টাকা পয়সা দিয়ে কিছু মস্তান ঠিক করেছে, ঠিক আছে, কিছু মস্তান ঠিক করেছে। এক তারা এসে ওকে হুমকি দিয়েছে যে তুমি জমি জায়গা মার্ডার হয়ে যেতে, তাও তুমি জমি ছাড়ছো না, তোমার কেউ নাই।
মানে কি তারা মার্ডারের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, মার্ডারের হুমকি দিয়েছে, ওই কানুনই দিয়েছে।
কে দিচ্ছে এগুলো?
হ্যাঁ, পঞ্চায়েতের জায়গায় একে উচ্ছেদ করি ও ওর জমির সামনেটা ফন্ট তৈরি করবি, করে প্লট পঞ্চায়েতের জায়গায় কি করে বিক্রি করবি।
মানে পঞ্চায়েতের জায়গাকে?
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.